সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারের একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকাল জানোই তো রান্না বান্না ছাড়া, কাজকর্ম ছাড়া আমাদের আর কি কাজ আছে? বাড়ির ঘর গুছোনো, ঘর মোছা, বাসন মাজা। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই এগুলোই তো সকাল থেকে শুরু করে দিতে হয়, তোমরা সবাই জানো। আর বুধবার যদিও এখন মানে বাবুর স্কুল ছুটি আছে, আর তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তো সেজন্য সকাল সকাল রুটি তরকারি কিন্তু করে দিয়েছিলাম, আর দিয়েই কিন্তু আমি বেরিয়ে এসেছি। আর এখন এই সব মানে কলের যে সমস্ত জলের কাজগুলো আছে সেগুলো সেরে নেব বলে, কারণ এগুলো না করে নিলে আবার টাইমে জল চলে গেলে তো আর মাথায় হাত পড়ে যাবে, তখন আবার জল পাবো না। আর এই জল তো জানো রিজার্ভারের জল তো খাওয়া যায় না, এই জলই খেতে হয়, কারণ এটা হচ্ছে ওই সরাসরি ট্যাঙ্ক মানে ট্যাপ থেকে জলটা আসছে, আর সেই জন্য জলগুলো তুলে নিচ্ছি। আর মানে অন্যান্য কাজ যদিও করা যায় ট্যাপের জলে, বাইরের মানে যেখানে রিজার্ভারের পিছনে একটা কল আছে জানো, সেই কলে। তো যেহেতু মানে আমার মানে এই সময়টা খুব একটা অসুবিধা হয় না, তাই একেবারে সকাল সকাল এদিকের কাজগুলো সেরে নিতে চলে এসেছি। আর রান্না বান্না এখনও অবশ্য কোনো কিছু শুরু করিনি, কারণ ওই যে বললাম বাবুর স্কুল ছুটি এখন ওই কালী পুজো উপলক্ষে, তো সেই জন্য তোমার দাদাভাই বেরিয়ে গেছে, কিন্তু বাবুর ছুটি আছে, সেই জন্য রান্না বাড়াটা একটু পরেই করব। আর গরম গরম সমস্ত কিছু ভালোই লাগে খেতে, বিশেষ করে দেখবে গরম গরম যদি আলু ভাতে ভাতও হয় না, সেটাও বেশ খেতে ভালো লাগে। কিন্তু কি করব, আমার তো সকাল সকাল রান্না হয়ে যায়, তাই আমরা ঠান্ডা ভাতই খাই। বাবু যেহেতু সকাল সকাল বেরিয়ে যায়, আর ওকে ভাত না খাইয়ে পাঠাতে আমার কেমন একটা যেন অস্বস্তি বোধ হয়, তো সেই জন্য কোনো দিনই ওকে না খাইয়ে কোনো স্কুলেই পাঠাইনি। অবশ্য একেবারে যখন ছোট ছিল ও মানে একদম লোয়ার নার্সারিতে পড়তো, তখন কিন্তু ও ভাত খেতে চাইতো না, ওই তখন ওই কমপ্লান সেরেলাক এইসব খেয়েই চলে যেত। তো জুনিয়র কমপ্ল্যান ছিল জানো, তো সেইগুলোই মানে খেয়ে চলে যেত। আর মানে অনেক সময় অবশ্য মানে পেটটা ভার রাখবে বলে যখন একটু বড় হলো, বলতে ওই ধরো ওয়ানে তখন ওঠেনি, তখন পর্যন্ত ও কিন্তু ভাত খেতে চাইতো না। আমার কিন্তু সকালবেলাই রান্না করে নিতে হতো, যেহেতু তোমার দাদাভাই আবার তখন কিন্তু ওই খেয়ে দিয়ে একেবারে পৌনে নটা এরম সময় বেরোতো, মানে ওই আটটা দশ পনেরোই খেতে বসতো, ভাত খেয়ে একবারে পৌনে নটা এরকম মধ্যে বেরিয়ে যেত। অনেক সময় ওকে স্কুলে দিয়ে আসতে যেত, আবার কোনো কোনো সময় যদি মানে তাড়াহুড়ো থাকতো তখন আর যেতে পারতো না, তখন আমাকেই দিয়ে আসতে হতো। তো যাই হোক, সকাল সকাল আমার সারা জীবনই রান্না করে নিতে হয়।
মানে কি বলবো, বিয়ের পর থেকেই আমার সকাল সকাল রান্না। আর এখন আবার তোমার দাদাভাই যেহেতু একটু মানে ওই আড়াইটা দুটো তিনটে বাড়ি আসে, তো ভাত খেয়ে যেতে চায় না, সকালবেলা রুটি তরকারি টিফিন নিয়ে যায়। আর কিন্তু এদিকে আবার এখন বাবুর জন্য রান্না করে নিতে হয়। তো যাই হোক, রান্নাটা আমায় করে নিতেই হয় সব সময়। ওই যেদিন আর কি ছুটি ছাটা থাকে সেদিন একটু মানে আমার নিজের ইচ্ছে মতো কাজগুলো করে নিতে পারি। আর সকালবেলা রুটি তরকারি করে নিয়েছি, তোমার দাদাভাই নিয়ে গেছে। আর বাবু তো খায় রুটি তরকারি, জানো, বাড়ি থাকলে। আর আমার তো সেই একই রুটিন, মানে আমি একটু মুড়ি খেতেই ভালোবাসি, হালকা ফুলকা। রাত্রে অনেক সময় বেশিরভাগ মুড়ি খাই, হয়তো একটা ইচ্ছে হলো রুটি খেলাম আর তার সাথে একটু মুড়ি। আর কোনো কোনো সময় রাত্রেও মুড়ি খাই। আসলে গ্যাস অম্বলের প্রবলেম প্রবলেম থাকলে না মানে একটু মুড়িটাই বেশ ভালো লাগে খেতে, আর মুড়িটা হজম হয় তাড়াতাড়ি, তো সেজন্য বেশ ভালোই লাগে। তো দেখো সমস্ত কাজকর্ম সেরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। বললাম যে রান্না আজকে এখনও সারিনি, রান্নাটা এবার করব। আর এখানে দেখো ওই ভোলা মাছটা ভাজা করছি। আর কালকের ডাল আছে, কালকে যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবার আমরা তো নিরামিষ খাই, তো মঙ্গলবারের ডাল মানে ছিল, সেই ডালটা আজকে মানে এক বাটির মতো আছে, তো আমাদের চলে যাবে। আর তার সাথে তো আরও অনেক কিছু করতে হবে, সেগুলো অবশ্যই করব। তো সেই জন্য ডিম দেখো আজকে অনেকগুলো ডিম সিদ্ধ করেছি। আজকে হচ্ছে বাবু বলল যে মানে ডিম খাবো মা, তো আজকে অনেক দিন তো ডিম খাওয়া হয় না, রাত্রে মাঝে মাঝেই খাওয়া হয়, কিন্তু সকালে ভাতের সাথে ডিমটা একেবারেই করা হয় না। তো সেজন্য ও বলল, তো ছেলের আবদার রাখি। আর যেহেতু ভোলা মাছ ছিল তো ভাবলাম যে ডাল রয়েছে তার সাথে একটা করে মাছ ভাজা খারাপ লাগবে না। আর তার সাথে একটা অবশ্য তরকারি করব, ওটা হচ্ছে ওই মাছের তেল ছিল, মাছের তেল দিয়ে একটা ওই ফুলকপির যে ডাঁটি থাকে না, নতুন ফুলকপি শাকগুলো তো ভেজে নিয়েছিলাম আগের দিন দেখেছো, তো পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম সোমবারের দিকে। তো মানে আর আজকে হচ্ছে ওই মানে গোড়ার দিক থেকে ডাঁটিগুলো যে সমস্ত থাকে না, নতুন বেলায় দেখবে ফুলকপি মানে নতুন বেলায় একটা মানে আলাদা টেস্ট থাকে, তো ওই ফুলকপির ডাঁটিগুলো একেবারেই ফেলবো না, সেগুলো আজকে ওই পেঁয়াজ আলু মাছের তেল দিয়ে আর একটু পটল চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি, আর তার সাথে মানে পেঁপে দিয়েছি, একটু পেঁপেও চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি আর কি। তো একসাথে মিশিয়ে আর কি সবজি তরকারিটা করব। আর এই ডিমের মানে কষা মতো একটু করব আলু দিয়ে, আদা রসুন তো দিতেই হবে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন ডিমটা তো ভাজা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন ওই মানে ডিমটা কষিয়ে মানে পেঁয়াজটা কষানো হয়ে গেছে আদা রসুন দিয়ে। আর এবার আমি কিন্তু আলুটাও একটু সিদ্ধ আলু ভেজে নিলে না বেশ অন্যরকম একটু টেস্ট লাগে। আর যদি এমনি পুরো ঝোলের মধ্যে দিই তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। তো একটু আলুটা ভালো করে কষিয়ে নেবো, তেলের মধ্যে ভাজা ভাজা করে নেবো আর কি। তারপর মশলা দেবো, দিলে আর কি দেখবে আলুর টেস্টটা অন্যরকম লাগে। তো সেইভাবেই করে নিচ্ছি। একেবারে মানে একে একে কিন্তু এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা অনেক মানে আলুটা অনেকক্ষণ ধরেই মোটামুটি ভাজা হয়ে এসছে, আর সিদ্ধ আলু তবু তেলের ওপর ভাজলে তার একটা টেস্টটা অন্যরকম, মানে মানে সিদ্ধর যে গন্ধটা না সেটা কেটে যায়। তো তারপর দেখো মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সমস্ত কিছুই কষানো হয়ে গেছে, মানে আলু তো সিদ্ধ, একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। আর ডিমও সিদ্ধ ভাজা ভালো করে দেখলে একেবারে লঙ্কা গুঁড়ো দিয়েও ভেজে নিয়েছি, তাহলে কি বলো তো ঝালটা ভালো মানে ওর মধ্যে ডিমের মধ্যে আর কি ঢুকে যায়। আর ডিমটা কিন্তু আমি একটু অল্প অল্প করে কেটে দিয়েছিলাম চারিদিক দিয়ে, যাতে ওই মশলাগুলো আর কি ডিমের মধ্যে যায়। আর নুন হলুদ সমস্ত দিয়েই ভেজেছি, ওই নুন হলুদ দিয়েছি আর লঙ্কা গুঁড়োও দিয়েছি। মাছ ভাজাও দেখবে এইভাবে লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজলে না তার টেস্টটাই একটা আলাদা হয়। যাই হোক, এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এবার জল দেবো। জল দিয়ে ফুটে উঠলে কিন্তু আমি ডিমগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। আর লাস্টে তো একটু গরম মশলা দিতেই হবে। তো এইভাবেই তরকারিটা করে নিচ্ছি। আর লাস্টে আমার কিন্তু ওই যে বললাম না ফুলকপির ডাঁটি দিয়ে ওইটা কিন্তু তরকারিটা আমি ওই মানে আগেই করে নিয়েছি। এবার ওই মাছের তেলটা ভেজে আর পেঁয়াজটা দিয়ে ওর মধ্যে আর কি একটু রসুনও দেওয়া আছে, পেঁয়াজ রসুন দিয়ে ওইটা করে নিলেই হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। খুব একটা বেশি দেরি আর হবে না। এদিকে তারপরে তো জানো আরও কাজ আছে, মানে পুজো সারতে হবে, তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখন দেখো মানে ডিমটা একটু ফুটছে হালকা হালকা, আর আমি ওই মানে তরকারিটা ফুটছে আর কি হালকা হালকা। তো আমি এখন ডিমগুলো দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব চাপা দিয়ে, তারপর গরম মশলা লাস্টে দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার মানে রান্নাটা রেডি হয়ে যাবে। যাই হোক, অনেক দিন পরে আজকে ডিম হচ্ছে, মানে সকালের জন্য। আর কি দুপুর রাত্রে মাঝে মাঝে ডিম ভাজা একটু খাওয়া হয়, আর ডিমের তরকারি মাঝে রাত্রে, কিন্তু দিনের বেলা একদমই আর ডিম খাওয়া হয় না। অনেক দিন থেকেই ডিমটা আর হয় না, মাছ হয়। আর এমনি দিনগুলো যেগুলো আর কি নিরামিষ খাই তখন আর কি শনি মঙ্গল বৃহস্পতি জানো তো মুগ ডাল কোনো দিন আর বিউলি মটর ডাল এইসব হয়। আর তাছাড়া যে সমস্ত দিনগুলো রবিবার তো মাংস চিকেন আর অন্য দিনগুলো মাছই খাওয়া হয়, তো সেই জন্য ডিম একেবারেই খাওয়া হয় না। তো দেখো পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু আদা দিয়ে ওটা আমি ভেজে নিলাম। আর এই তরকারিটা প্রেশার কুকারে দিয়ে আসলে করেছিলাম। আসলে ডাঁটিগুলো তো জানো এমনি সিদ্ধ করতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, আর শুধু শুধু গ্যাস পুড়িয়ে কোনো লাভ নেই। আর আমাদেরই তো একটু চিন্তা ভাবনা করে মানে সংসারের উন্নতির জন্য সব কিছু করতে হবে। তো প্রেশার কুকারে সব কিছু মানে সমস্ত সবজিগুলো কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়েছিলাম। নিয়ে আর এখন ওই পেঁয়াজ আর তেল পোঁটা সমস্ত দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। আর মাছের তেলটা ছিল আর কি। কিন্তু তরকারিটা প্রচণ্ড টেস্ট হয়েছিল। কপির ডাঁটি দেওয়া কিন্তু সবাই খেয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর এর মধ্যে একটু পেঁপে আর পটলও দিয়ে দিয়েছিলাম চিঁড়ে চিঁড়ে করে, আলু তো দিয়েছি। তো দারুণ দারুণ কিন্তু খেতে হয়েছে। আসলে নতুন নতুন বেলায় না এই কপি মানে এই ডাঁটিগুলো ভীষণই খেতে ভালো লাগে, অবশ্য পরে পরে আর ভালো লাগে না। যাই হোক, নতুন বেলায় বেশ ভালোই লাগলো। আর এইদিকে এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই ডিমের মতো কারি মতো করেছি, আর এইটা আগের দিনের ডাল বিউলি মটর আর একটু ফুটিয়ে নিয়েছি মশলা দিয়ে। আর এখানে ওই যে মানে ডাঁটি তরকারি আর কি কপির, আর ভাত আর মাছ ভাজা রয়েছে সামনে। তো এই হচ্ছে আজকে মেনু। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এটা হচ্ছে সন্ধেবেলা একটু জামা কাপড় ছিল সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। বাবু চুল কেটে এলো আজকে, তো কাটা মানে আর কি কাচাকুচি করেছিলাম সেগুলো সমস্ত মিশিয়ে একেবারে রেখে দেবো তুলে, তাই ভাঁজ করে নিচ্ছি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।